এই যে দেখুন, এটি হচ্ছে কিউজাই আম। তো এই কিউজাই mango যে গাছটিতে আছে, গাছটি খুবই ছোট। এই ফলটির কিন্তু এখনো পাকার সময় হয়নি, তবুও আমি ফলটিকে হারভেস্ট করে নিব, কারণ এই গাছটি দেখুন অত্যন্ত ছোট গাছ। এই গাছে যদি ফলটি আরো বেশি দিন থাকে তাহলে গাছের কিন্তু বৃদ্ধি একদম কম হবে। আগামী বছর যাতে আরো বেশি করে ফল নিতে পারি, এর জন্য এই ফলটিকে আমি অতি দ্রুত হারভেস্ট করে নিচ্ছি। যদিও ফলটির কিন্তু পাকার বয়স এখনো পর্যন্ত হয়নি। এই ফলটি অন্যান্য ফলের থেকে সবার পরে পাকে। দেখুন, ফলের ভারে গাছটি ভেঙে যাবে জন্য আমি এখানে লাঠি পুঁতে সেটা বেঁধে রেখেছিলাম, তো এখন আর সেটা প্রয়োজন নেই।
আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, এই ফলটি আমি খেয়ে আপনাদের সামনে এর টেস্ট রিভিউ তুলে ধরব।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই লাঠিটি পুঁতে এখানে রাখা হয়েছিল, তো এই ফলের ভারে একদম গাছটি বেঁকে যাচ্ছে। তো এই ফলটিকে আমি হারভেস্ট করলে কি হবে, এই গাছটি থেকে আরো ভালো মতো ব্রাঞ্চ বের হবে। একটু আমি যদি ফলটিকে এখান থেকে হারভেস্ট করি তাহলে এই সমস্ত জায়গা থেকে নতুন ব্রাঞ্চ বের হবে। তো ফলটিকে আমি এইখান থেকে কেটে দিচ্ছি। এই দেখুন, গাছটি এখন সোজা হয়ে যাচ্ছে। এই গাছ থেকে এখন অতি দ্রুত ডাল বের হবে এবং গাছটি একদম ঝাঁকালো হবে।
এবারে এই আমটিকে পেপারে মুড়ে কয়েকদিন রেখে দিতে হবে, তাহলেই অতি দ্রুত ফলটি পেকে যাবে। 7 দিন পর এবার আপনাদের সামনে এই ফলটিকে প্রথমে ওজন করে নিচ্ছি, তারপর ধীরে ধীরে আপনাদের সামনে কেটে ফলটিকে এর ভেতরের অংশটুকু দেখাবো। চলুন তাহলে প্রথমে ফলটিকে ওজন করে নেওয়া যাক। এই ফলটির ওজন অর্থাৎ কিউজাই আমটির ওজন হয়েছে 496 গ্রাম, অর্থাৎ প্রায় 500 গ্রাম বলাই চলে। বেশ ফলটির সাইজ ভালোই হয়েছে, যদিও ছোট্ট একটি গাছের মধ্যে ছোট টবের মধ্যে বসানো ছিল। এই গাছটিকে যখন আমরা মাটিতে রোপণ করব তখন হয়তো ফলের সাইজ আর একটু বড় হবে। ফলটিকে যখন আমি কাটছিলাম তখন বেশ সুন্দর একটি সুগন্ধ বের হচ্ছে, আর এর ভিতরের পাশটি দেখে তো আমি একদম মুগ্ধ হয়ে গিয়েছি।
ওয়াও, এত দিনে একটা আমের ই হয়েছে। হ্যাঁ, কিরকম হয়েছে এটা? ভালো হয়েছে, দারুণ না?
সত্যি কিউজাই mango এর ভিতরের অংশটুকু দেখতে খুব সুন্দর এবং এর বাইরের অংশটিও কিন্তু খারাপ নয়, বেশ হলুদ রঙের হয়েছে। তো এবার ছোট ছোট করে টুকরো করে এর স্বাদ গ্রহণ করে নেওয়া যাক। আসলেই এই ফলটি কেমন সেটি এবার আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের সামনে এই আমের টেস্ট রিভিউ তুলে ধরার জন্য আমি প্রথমে এক টুকরো খেয়ে নেওয়ার সময় আমার ভাতিজার একদমই দেরি হয়েছিল না, তাই ও থালার মধ্যে হাত বসিয়ে দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। দারুণ দারুণ মিষ্টি, দারুণ একদম।
আর এই ফলের আটিটিও খুব একটা মোটা নয়, বেশ পাতলাই লাগলো আমার কাছে। আপনারা নিজের চোখে দেখে নিন। দর্শক বন্ধুরা, নিজে গাছ রোপণ করে সেই গাছের ফল নিজের হাতে কেটে খাওয়ার আনন্দটাই আলাদা।
যেহেতু এই কিউজাই mango আমার গাছে প্রথম পাকলো, তাই আমি বাড়ির সকল সদস্যদের একটু একটু করে খাওয়ালাম আর সকলেই আমটির বেশ প্রশংসা। তো দর্শক বন্ধুরা, আপনারা একটি গাছ হলেও বাড়িতে কিউজাই mango অবশ্যই লাগাবেন।
করলো। বন্ধুরা।
ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।